আমাদের HSC পরীক্ষা শুরু হয়ে গেছে, সবার যেটা বার্নিং সমস্যা এটা হলো ইংলিশ। তো ইংলিশ ফার্স্ট পার্ট নগর সাজেশন নিয়ে আমি কথা বলবো। Abir Mahmud আছি will and admission care থেকে। সো কথা না বাড়ায় আসলে আমি সবগুলো স্লাইড দেখাইনি, তাহলে বুঝবেন জিনিসটা কতটা প্রোডাক্টিভ। ফার্স্টে দেখেন লেখা আছে HSC English first part suggestion. আমি সবগুলো স্লাইড আগে উল্টাই নিচ্ছি। তো সাজেশন পাওয়ার আগে আপনার দেখতে হবে যে ভাই রুটিনটা, অনেকে রুটিনটা সংগ্রহে নাই, তাই না? তো এই যে রুটিনটা দেখেন, আপনি যদি খেয়াল করেন ইংলিশ ফার্স্ট পার্ট পরীক্ষা আছে হলো আপনার 4 তারিখে, আজকে 2 তারিখ আপনি বাংলা সেকেন্ড পার্ট পরীক্ষা দিয়ে এসেছেন। তো আমি আজকে সাজেশনটা দিতে চাচ্ছি। এবার চলে আসেন লাস্ট পর্যন্ত সবগুলো এখানে দেওয়া আছে। আফটার that যদি আপনি দেখা শুরু করেন ইংলিশ ফার্স্ট পার্টের, আমি ফার্স্ট আপনাকে মার্ক ডিস্ট্রিবিউশন দিয়ে রাখছি 1 থেকে 9 পর্যন্ত, যেগুলো আপনার আসলে পরীক্ষায় আসবে, এবং প্রত্যেকটা অংশ আমি এখানে সাজেশন দিছি। অনেক কষ্ট করে অ্যানালাইসিস করে এগুলো বের করা। আমি আশা করতেছি 100% তো আর কেউ বলে না সর্বোচ্চ কমন পড়বে। 100% কমন ফেলাইতে পারলে ভাই আমি তো বোর্ড কোশ্চেন করতাম, তাই না? তো 100% এটা আসলে ফেক, বাট তুমি সর্বোচ্চ পরিমাণ কমন পাবা। কারণ আমি তোমাকে সিক্রেট বলি, HSC এর যা যা আসে বেশিরভাগ প্রিভিয়াস বোর্ড কোশ্চেন থেকে রিপিট হয়, আর আমরা সেভাবে এখানে অ্যানালাইসিস করে বের করছি। কয়েকদিনের রাত জাগা পরিশ্রম এখানে ইনক্লুডেড আছে। তো এটা হলো তোমাদের এর মানে এরপর দেখো এই যে 1 নম্বর এবং 2 নম্বর কোশ্চেনের জন্য কোনগুলা ইম্পর্টেন্ট, এই যে এইগুলা বেশি ইম্পর্টেন্ট। আমি একটু পর আরো স্টার মার্ক দিয়ে দিব কোনগুলো আরো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সামারি, ক্লোজ টেস্ট, এক্সট্রা কি পড়বা, রিঅ্যারেঞ্জ কি পড়বা, দেন একটা ব্যাচের কথা এখানে বলা আছে, এটা চিন্তা তুমি বাদ দাও। এবার তুমি যদি নেক্সটে চলে আসো, গ্রাফ চার্ট তুমি কোনগুলা পড়বা, মানে যত রকম যা যা লাগতে পারে সব তোমার এখানে দেওয়া আছে। আমি লাস্ট পর্যন্ত জোরে জোরে স্পিডে উল্টাইলাম যেন তোমার টাইম নষ্ট না হয়, ওকে? প্লাস এটা আমাদের মেন্টর প্যানেল, তোমরা একগুচ্ছ ঢাবিয়ান হবা ভবিষ্যতে। আমাদের ঢাবির মেন্টর, জাহাঙ্গীরনগরের টপার, রাজশাহী ভার্সিটি আইবি এর টপার, চট্টগ্রাম ভার্সিটি, প্রত্যেকটা ভার্সিটির মেন্টর অ্যাভেলেবল। প্লাস আমাদের সাকসেস গতবার হিউজ পরিমাণ একটা সাকসেস আছে। সো চলো আমরা প্রথম থেকে শুরু করে দিই। তোমার এই ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে আজকের এই ভিডিওটা, ওকে? তো চলো আমরা একদম প্রথমে যাওয়া শুরু করি, তাহলে আমাদের জন্য ভালো হবে। আমি একদম উপর দিকে সুইচ করতেছি, সেখান থেকে আমি আবার নিচের দিকে নামা শুরু করব। আমি ফার্স্টে তোমাকে ডেমো বা ট্রেলার বা টিজার দেখায় নিলাম, ওকে? তো চলো 100% জিনিসটা লিখছি। 100% লেখার কারণ হলো যে বিভিন্ন বোর্ডে বিভিন্নটা আসবে, আমাদের বোর্ড কিন্তু একটা না, ওকে? তো ধরো রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডে দেখা যাবে যে কতগুলো 70% আসে, আবার ঢাকা বোর্ডের ক্ষেত্রে সেটা ভিন্ন। তো এক এক বোর্ডে কোশ্চেন তো ভিন্ন ভিন্ন হয়, তো 100% তো বলা যায় না। তো বোর্ড ওয়াইজ it depends করবে, সেজন্য এখানে 100% লেখা আছে। তো তুমি যদি নেক্সট স্লাইড দেখার চেষ্টা করো, এই রুটিনটা একটু তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, আমি সাইড হয়ে নিচ্ছি। খেয়াল করো তোমাদের কিন্তু 4 তারিখে, অর্থাৎ আজকে 2 তারিখ, কাল দিন পর ইংলিশ প্রথম পত্র পরীক্ষা। এখন তো নতুন করে কোনো কিছু পড়ার নাই, তুমি আগে যেগুলো পড়েছো এর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি সাজেশন দিয়ে দিই, এগুলো তুমি বাসায় পড়ে নিবা, তাহলেই হয়ে যাবে। আর ম্যারাথন ক্লাস লাগবে কিনা আমাকে বলিও, তাহলে আমরা ম্যারাথন ক্লাস নিয়ে কাজ করব। তুমি যদি নেক্সটে চলে আসো, ইংলিশ ফার্স্ট পার্ট সাজেশন, এই যে তুমি এই কটাকে মুখস্থ করে নাও যে তোমার কি কি আসবে, সব এগুলো তোমার আগে দেখে নিতে হবে, ওকে? সো আমি এই পেন টুলটা এখানে ধরলাম, ওকে ফাইন।
দেখো তুমি এখানে দেখা শুরু করো, মাল্টিপল চয়েস কোশ্চেন আছে, শর্ট কোশ্চেন আছে, এটা তোমার 1 নম্বরের মধ্যে পড়বে, কোনটা কত মার্ক, সব মিলে তোমাদের 100 মার্ক। এটা নিয়ে আসলে নতুন করে আমার এখানে বলার কিছুই নাই। দেন আমি আসলে পরবর্তী স্লাইডে যাওয়ার চেষ্টা করি। একটু ওয়েট, এখানে কোনো একটা প্রবলেম হচ্ছে। ওকে, আমি পরবর্তী স্লাইডে চলে আসছি অলরেডি, খেয়াল করো। এবার তোমার যে প্যাসেজটা আসবে, অর্থাৎ কোশ্চেন নাম্বার 1 এবং 2-র জন্য তুমি কি পড়বা, কোশ্চেন নাম্বার 1 এবং 2-র জন্য তুমি কি পড়বা, আমি এটা একটু বড় করে নিলাম। দেখো নেলসন ম্যান্ডেলা, ভাই এটা বাদ দিও না, এটা বাদ দেওয়ার কোনো অপশন নাই। আমি তোমাকে স্টার দিয়ে দিচ্ছি যেগুলো বেশি ইম্পর্টেন্ট, যদি স্টার দেওয়াই আসে। নেলসন ম্যান্ডেলা যদিও স্টার দেওয়া নেই, তুমি এখানে 2 স্টার দিয়ে নাও। ওকে, 1 নাম্বারটা 2 স্টার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপর এডুকেশন গিভস আস, যেহেতু তোমরা পড়ছো ফার্স্ট পার্ট আমি নতুন করে এক্সপ্লেন করলাম না, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, 3 স্টার। তারপর I have a dream today অনেক ইম্পর্টেন্ট, এই প্যাসেজ তোমার দিয়ে দিতে পারে। 4 নাম্বার শেখ কামাল, তারপর dreams have fascinated, a plate of hot French fries, এটা একটু লেস ইম্পর্টেন্ট, 3 স্টার দেওয়া ভুল হবে, এটা তুমি সিঙ্গেল স্টার দিয়ে নাও। তারপর Shilpi was only 15 years old, eco tourism is booming business, আসার সম্ভাবনা একটু কম আছে। এডুকেশন এইমস টু ব্রিং, এটাও আসার সম্ভাবনা কম আছে। অ্যাডোলেসেন্স অ্যান্ড সাম আসার সম্ভাবনা একটু প্রখর আছে, সেটা তুমি দাগ দিয়ে নাও। এবং তুমি এখানে দেখতেছো the orphanage is high, এটা আসার একটা সম্ভাবনা আছে। My name is Amerigo, junk food, এবং নিচের যেই ব্যাপারগুলো আছে the Sturm and adolescence, এগুলো অত বেশি ইম্পর্টেন্ট না। তার মানে স্টার দেওয়াগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, 1 নাম্বার 2 নাম্বার কোশ্চেন আসতে পারে, এবং এখান থেকেই ফ্লো চার্ট কোশ্চেনটা তোমার হবে। ফ্লো চার্ট কিভাবে লিখতে হয় এটা তো তোমরা জানো, তাই না? এটা নিয়ে এখন আমি নতুন করে টাইম নষ্ট করে কোনো লাভ নাই। সো তাহলে তুমি ব্যাপারটা কি পড়বা, 1 number, 2 number, 3 number, 4 number, 5 number, 6 number, 11 number, 13 number, এই কয়টা ভাই তুমি আগে শেষ করে নিবা প্লিজ। এখনই বই খুলো, তোমার সবকিছু পড়াই আছে, একটু রিভিশন দাও, শেষ করে নাও। শেষ করে নেওয়ার পর তারপরে তুমি অন্য টপিকে চলে যাও। যেহেতু এটা তোমার 1 নাম্বার এবং 2 নাম্বার, সো এটা তোমার আগে করতে হবে। এবার সামারিতে চলে আসো, সামারি রাইটিং। দেখো সামারি রাইটিং এর ক্ষেত্রে কিছু স্পেশাল ট্রিক্স আছে, যে স্পেশাল ট্রিক্স এর মাধ্যমে 100-র মধ্যে দেখা যায় যে তোমার এখানে হাইস্ট মার্ক ওঠানো যায়। আমি যখন তোমাদের মতো ছিলাম তখন আমি ইংলিশে সবসময় হাইস্ট মার্ক পাইতাম, সবসময়। কেন পাইতাম? কারণ আমি কিছু ট্রিক অবলম্বন করতাম। যেমন ধরো সামারির ক্ষেত্রে আমি যেই কটা এখানে দিয়ে দিয়েছি এর মধ্যে তোমাকে কিছু স্টার দিয়ে দিব, 16টায় তোমার আসলে করতে হবে না, বাট 16টা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই যে আমি তোমাকে আজকে সাজেশন দিচ্ছি, যখন বোর্ড পরীক্ষা হবে তারপরে আমি তোমাকে এটা ম্যাচ করে দেবো যে দেখো ভাই এর মধ্যে থেকে কমন পড়ছে, ঠিক আছে। দেখো তোমার সামারি লেখার নিয়ম নিয়ে আমি ফার্স্ট একটু কথা বলি। নাম্বার 1, ভাই সেম সেম রিপিট করা যাবে না ভাই, তোমরা রিপিট কেন করো, রিপিট করা যাবে না। এখানে তোমার ক্রিয়েটিভিটি দেখাইতে হবে, রিপিট, REPEAT, ওকে? রিপিট করতে পারবা না, কি দেখাইতে হবে? ক্রিয়েটিভিটি, CREATIVITY। তোমার এখানে ক্রিয়েটিভিটি মাস্ট বি শো করতে হবে। নাম্বার 2, মনে রাখবা first attraction is the best attraction, right? First impression যে ম্যাটারটা, তোমার প্রথম যেই শুরুটা হবে সেই শুরুটার মধ্যে তুমি চেষ্টা করবে একটা ফ্রেজ রাখার, PHRASE, একটা ফ্রেজ রাখার চেষ্টা করবা মাস্ট বি। যেমন ধরো মুভ হেভেন এন্ড আর্থ, মানে সর্বোচ্চ গতিতে পরিশ্রম করা, বার্নিং the midnight oil, এরকম অনেকগুলো ফ্রেজ আছে না। তারপর তোমার কি বলে এরকম আরো যে ফ্রেজগুলো তোমরা পড়ে আসছো, তারপর ব্রেক আ লেগ, এই ফ্রেজগুলো ফার্স্টে তুমি ইউজ করার চেষ্টা করবা। আর একটা high frequency word, high frequency, high frequency, FREQUENC, okay, একটা হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড ইউজ করার চেষ্টা করবা। What is high frequency? যেই ওয়ার্ডগুলো একটু হার্ড, যেমন ধরো তোমাকে ইন্ডাস্ট্রিয়াস বলো নর্মাল ওয়ার্ড, রাইট? এটা হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড বলা হলো আর্ডাস, ARDOUS, আর্ডাস মানে পরিশ্রমী। তো এই হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড ইউজ করতে বলছি। তোমার শুরুতে যেন ইমপ্রেসিভ হয়, লাস্টে যেন ইমপ্রেসিভ হয়, এবং মাঝখানে তুমি প্যাসেজে যা পড়লা সেই জিনিস নিজের ভাষায় একটু ঘুরে ফিরে লেখার চেষ্টা করো, এবং লেখার টাইমে চেষ্টা করবা বেশিরভাগ টাইম কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করার। কি সেন্টেন্স? কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করার। তুমি যদি ভাইয়া এই কয়টা কথা মেইনটেইন করে চলতে পারো, আমি তোমাকে বলতেছি ভাই তুমি সামারিতে 10-এর মধ্যে 8.5 মিনিমাম, 8.5 মিনিমাম পাইতে বাধ্য। এবার দেখো ইম্পর্টেন্ট সামারি কোনগুলো, ওইগুলো আমি তোমাকে বলে দিই। নেলসন ম্যান্ডেলা খুব একটা না, এডুকেশন গিভস আস, আমি স্টার দিয়ে দিচ্ছি তাহলে তোমার সুবিধা হবে, লিখে নাও। এখানে তুমি ডাবল স্টার মারো, আসার সম্ভাবনা আছে। The unforgettable history একটা সিঙ্গেল স্টার মারো। মানে সবগুলো বোর্ডের জন্য ওভারঅল সাজেশন, কোনটাতে কি আসবে এটা আসলে বলা যাবে না, সেই জন্য আমি স্টার দিয়ে দিচ্ছি। স্টার দেওয়াগুলো আগে পড়বা, স্টার ছাড়াগুলো পরে পড়বা। শেখ কামাল এল্ডেস্ট সন, বুঝতেই পারতেছো এখন যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছে, তো এটা এখানে স্টার মারো, একটা দুইটা তিনটা, তিনটা স্টার মারো। Hold fast to dreams, double star মারো। The orphanage is high in adolescence, তার কনস্টিটিউট ইকোসিস্টেম is booming, এখানে তুমি দুইটা স্টার মারো। Accessibility to higher education implies the storm and stress of adolescence, we spend money for different reasons. Shilpi is 15 years old, star মারো, 3 স্টার মারো। In Bangladesh folk music, folk music নিয়ে আসতে পারে। তুমি একটা জিনিস খেয়াল করে থাকো যে তোমাদের বাংলা যে কোশ্চেনটা হয়েছে, রাইট, ওখানে ব্র্যান্ডের নাম নিয়ে কিন্তু তোমাদের সেট করছিল। তো যিনি করতেছে উনি যদি এতটা মিউজিক লাভার হয় তো বুঝতেই পারতেছো ফক মিউজিক এটা একটা আসার সম্ভাবনা আছে, সবকিছু চিন্তা করতে হবে, right? R all people dream but not equally, সব মানুষই স্বপ্ন দেখে বাট সব মানুষের স্বপ্ন সমান নয়। এই যে কটা স্টার দেওয়া আছে ভাই, প্লিজ ভালো করে পড়ো, খুব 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 ইম্পর্টেন্ট, ধরা খেও না, ধরা খেলে আমার কোনো দোষ নাই। তোমাদের যদি প্রয়োজন হয় যে ভাইয়া এক্সট্রা করে আমি সামারের উপর আলাদা একটা ভিডিও দিব কিনা, সামারি কিভাবে লিখতে হয়, শুরু কেমনে হবে, বা হাই ফ্রিকোয়েন্সি একটু দেখাই, হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড আমাদের একটু দেখাই দেন, তারপর ফ্রেজ কিভাবে ইউজ করে আমি একটা ফরম্যাট বানাই দিব কিনা তুমি আমাকে বলো, তাহলে আমি সামারি নিয়ে সম্পূর্ণ আলাদা একটা ভিডিও দিব। যেহেতু 4 তারিখে পরীক্ষা, আজকে 2 তারিখ, আমি তোমাকে আজকালের মধ্যে 4-5টা ভিডিও দিয়ে দিতে পারবো, ঠিক আছে? তো এটা হলো তোমার সামারি ব্যাপার, আশা করি তুমি বুঝতে পারছো। এবার ক্লোজ টেস্ট মানে উইথ ক্লু এবং উইদাউট ক্লু, এটা সবচেয়ে সহজ। প্রথমত আমি তোমাকে বললাম না ভাই, সবাই যে ইউটিউবে সাজেশন গুলো দিচ্ছে ওই থেকে দিচ্ছে, বোর্ড কোশ্চেন থেকে কপি করে দিচ্ছে রে ভাই। তো এই যে 4 নাম্বার উইথ ক্লু এবং 5 নাম্বার উইদাউট ক্লু, ভাই 19 থেকে 23 সাল পর্যন্ত তুমি যেই বোর্ডেরই হও সবগুলা বোর্ডের কোশ্চেন শেষ করো প্লিজ, দেখা দেখা ভাই, কিচ্ছু করা হচ্ছে না, আমিও দিতে পারতাম। ওই বোর্ড কোশ্চেন গুলো অনলাইন থেকে কপি করা হয়েছে, কপি করে সুন্দর মতো এরকম একটা ট্যাগ লাগানো হয়েছে কি will and admission care, যেটা আমাদের ট্যাগ আমরা লাগাইছি, লাগায় সুন্দর মতো সব দিয়ে দেওয়া হচ্ছে। এই নাও সাজেশন, এখান থেকে কমন আসতেছে, তুমি খুশি আল্লাহ কমন তো আসতেছে, ভাই কমন আসবে না কেন? বোর্ড কোশ্চেন থেকে তো হু হু কপি করা হয় বেশিরভাগ, কেন কমন আসবে না? তো আমি তোমার টাইম নষ্ট না করার জন্য, তোমার কাছে যেহেতু একটা না একটা টেস্ট পেপার আছে, আমি তোমাকে বলি, এই উইথ ক্লু এবং উইদাউট ক্লুর জন্য তুমি কি করবা, বোর্ড কোশ্চেনের উপর ভরসা করো, এগুলো প্র্যাকটিস করো এনাফ 2019 থেকে 23 সাল পর্যন্ত। তাহলে তোমার 4 নাম্বার এবং 5 নাম্বার যেটা আছে এটা শেষ। এক্সট্রা করে কিছু জিনিস পড়তে হয়, কারণ হুট করে কোশ্চেন দিয়ে দেয় তো, তার এই এক্সট্রা করে এই কয়টা একটু পড়তে হবে। All of us known what a dream is, মানে দেখা যাচ্ছে এটা আমাদের টেক্সচুয়ালের দিতে পারে বা টেক্সচুয়ালের বাইরে আর কি দিতে পারে, রাইট? এই কয়টা দিতে পারে। সো এই কয়টা তুমি দেখেই বুঝতে পারতেছো কোন জায়গা থেকে সাজানো হয়েছে। এগুলোর মধ্যে আমি তোমাকে স্টার দিয়ে দিই, তোমার জন্য সুবিধা হবে। Bangladesh is the land of beauty, okay, star মারো, 2 স্টার মারো। তারপর লাস্টে থেকে আছে the destruction of forest and other trees are very important of human, এটা তুমি স্টার মারো, কারণ গাছপালা দিন দিন কমতেছে। The world is getting বাড়তেছে, যেহেতু গ্রিন হাউস বাড়তেছে। তারপর gender is deeply rooted social and culture আসতে পারে। এই যে ওম্যান, যেহেতু প্রাইম মিনিস্টার শেখ হাসিনা উনি নিজে মেয়ে, সো 5 নাম্বার ইম্পর্টেন্ট, 5 নাম্বার একটু দাগ দাও। It's a matter of great concern of Bangladesh, Bangladesh is the active earthquake zone. Earthquake না, এখন কোনো আর্থকোয়েক হয়নি। ওম্যান আর ওয়ার্স্ট সাফারিং, এটা দিয়ে দাও, এটা তোমার আসতে পারে। তারপর বন্যা, বন্যা নিয়ে কোনো কিছু আছে? বন্যা নিয়ে আসার একটা সম্ভাবনা আছে। এই যে তোমার বন্যা হইলো, রাইট, যেই জন্য তোমাদের এইচএসসি পিছাতে চাইলে, সিলেটের বাজে অবস্থা ছিল, 8 তারিখ পর্যন্ত পিছানো হইলো, সো এটা নিয়ে তোমাদের একটা আলাদা কাহিনী হইতে পারে। আচ্ছা যাই হোক, এখান থেকে এই কয়টাই এক্সট্রা, এবং আমি তোমাকে তো বলে দিলাম। আফটার that এবার আমরা চলে আসবো রিঅ্যারেঞ্জ। ওকে ভাই, রিঅ্যারেঞ্জ আসলে এত সহজ একটা জিনিস, এটা তোমরা কেন পারো না এটা আমি আসলে জানি না। ওকে, খেয়াল করো, রিঅ্যারেঞ্জ আমি এখানে সাজেশন হিসেবে HSC 24, মানে তোমাদের যে 2 দিন পর পরীক্ষা, এটার জন্য আমি 16-17টা আইটেম দিয়েছি। এর মধ্যে আমি তোমাকে আরো সহজ করে দিচ্ছি, স্টার দিচ্ছি, যেটা আসলে আসার সম্ভাবনা সর্বাধিক। ওকে, বিশেষ করে দেখি তুমি যদি একটু তাকাও, ঢাকা মেট্রো রেল, তুমিই বলো ভাই মেট্রো রেল আসার সম্ভাবনা কতটুকু, জাস্ট চিন্তা করো। 3 স্টার মারো মেট্রো রেল। তারপর হাজী মোহাম্মদ মহসিন আছেন, কিং সলোমন আছে, খান জাহান আলী আছে, Sheikh Saadi and the gang of robbers, 3 star মারো। Okay, the death sentence of Socrates, খুব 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 ইম্পর্টেন্ট, 3 স্টার মারো। তারপর the Sultan, simplicity of Einstein, important, 3 star মারো। The boyhood Shere Bangla, Alexander and Force, এটা 2 স্টার দিয়ে দাও, কাজে লাগবে। তারপর এখানে যেটা আছে অ্যালফ্রেড নোবেল, এখানেও তুমি 17 নাম্বারটা। ওকে, বিশেষ করে যেগুলো সিরিয়াল হিসেবে দেওয়া আছে, সিরিয়াল হিসেবে আসলে বেশি ইম্পর্টেন্ট। তো নেলসন ম্যান্ডেলা তুমি 2 স্টার দিতে পারো, এবার আসার সম্ভাবনা কম। সক্রেটিস 2 স্টার দিতে পারো, রবীন্দ্রনাথ ঠাকুর 1 স্টার। ওকে, মানে সহজ কথা হইলে তুমি যদি রিস্ক নিতে না চাও তাহলে তুমি সবগুলাই পড়বা। আর আমি তোমাকে শর্ট করে দিলাম কিছু আইটেম, রিঅ্যারেঞ্জ, এইগুলোর মধ্যে আশা করি কমন পড়বে। এখন এক এক বোর্ডে এক এক ভাবে তো আসবে, এখন সেই হিসেবে দেখা যাবে তোমাদের বোর্ড ওয়াইজ এর মধ্যে দেওয়া উচিত। আমি তোমাদের একটা শর্টকাট সত্যি কথা বলে দিই ভাই, বোর্ড কোশ্চেন গুলো না বোর্ড থেকে রিপিট করা হয়। গত 5 বছরে তুমি যদি দেখো, দেখবা সেখান থেকে রিপিট করা হয়েছে। এটা হলো তোমার বোর্ড কোশ্চেনের থিওরি। ওকে, এবার দেখো আমাদের একটা ব্যাচ আছে, এইটা হইলো ঢাবি ব্যাচ, অর্থাৎ ঢাবিকে কেন্দ্র করে গতবার আমাদের ঢাবি ব্যাচে হিউজ সাকসেস আছে, আমরা ফুল একটা টিম, সেই টিম নিয়ে একটু পর কথা বলবো। hsc 24 এর জন্য ঢাবি যেই ব্যাচটা, এটা ক্লাস শুরু হবে হলো HSC পর, আর HSC এর মধ্যে আমরা তোমাকে এখন যেভাবে সাপোর্ট দিচ্ছি সেভাবে ফুল টাইম সাপোর্ট দিয়ে যাব। আমাদের ব্যাচে যদি তুমি অ্যাড হও তাহলে এখন তুমি এই সাপোর্টটাও সাথে পাচ্ছ, এটা ফ্রিতে পাচ্ছ, প্লাস এরপর ফুল কোর্স পাচ্ছ। এই কোর্সে তোমাদের কি করানো হবে, এখানে ঢাবির জন্য যা যা প্রয়োজন বাংলা, ইংলিশ, জিকে, রাইট, আমরা তোমাকে সবগুলা কভার করব। সবগুলা কভার করার পর ঢাবির রিটেনটাও কভার করা হবে। রিটেন কভার করার পর ঢাবির পর যে চবি, রাবি, গুচ্ছ এই যেগুলো আছে এবং ঢাবির আগে যে বিইউপি আছে এটাও আমরা তোমাকে 100% কভার করে দিব। মানে আমাদের ফুল রেসপন্সিবিলিটি, একবার ভর্তি হলে এরপর আর কোনো পে করতে হবে না। কোর্স ফি 3590 এর পরিবর্তে 2890 করা হয়েছে, অনেক কম। আমি কখনো এত কম কোর্স ফি দিইনি আমার জানা মতে আর কি। তো আশা করি এবার বেস্ট কিছু হবে। তো তুমি এটা চাইলে দেখতে পারো। কোর্সে ভর্তি হওয়ার জন্য বা আরো বিস্তারিত জানার জন্য তুমি যা করবা, এটা হইলো এই যে দেখো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপে তুমি আমাকে মেসেজ দাও, ওকে? এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, মেসেজ দিয়ে বলো, মেসেজ দিয়ে মেসেজ ডিটেইলস সম্পর্কে জানতে চাও, আমি তোমাকে ডিটেইলস জানাই দিব। আশা করি তোমার জন্য বেস্ট কিছু হবে। আর এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখো, পরবর্তীতে কিন্তু এই জিনিসটা তুমি আর পাবা না, ওকে? এবার আমরা একটু গ্রাফ চার্টের দিকে চলে আসি। ভাই গ্রাফ চার্ট তোমরা কেমনে লেখো আমি আসলে জানি না ভাই। আমি আমার টাইমে সবসময় ইংলিশে হাইয়েস্ট মার্ক পাইতাম, আমি সবসময় আতেল ছিলাম, ক্লাস টপার ছিলাম ক্লাস 1 থেকে 12 ক্লাস পর্যন্ত, রাইট? সেখানে আমি কি করতাম তোমাকে একটু বুঝাই ভাই। তোমরা জীবনে কেউ গ্রাফ চার্টের মধ্যে যেই গ্রাফটা এরকম দেওয়া থাকে, ধরো এরকম একটা গ্রাফ দেওয়া আছে, হ্যাঁ, এই গ্রাফ কখনো তুমি পরীক্ষার হলে অ্যান্সার শিটের মধ্যে উঠাইছিলা? তুমি বলতে পারো আরে ভাই এটা কেন উঠাবো, এটা তো দেওয়াই আছে bro, you have to be exceptional বেশি মার্ক পাওয়ার জন্য। আমি সব সময় ধরো তোমার একটা খাতা, আমি তোমাকে একটা মিন করি, এটা হলো আমার খাতা, ওকে, মার্জিন করা। এখানে আমি লিখবো যে answer to the question number dot dot dot. তারপর এখানে আমি কি লিখি, now I am writing a graph chart অথবা পাই চার্ট বিটুইন বা about the dash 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 topic, যে ড্যাশ ড্যাশ টপিকটা দেওয়া থাকবে। তারপর আমি এখানে ওই গ্রাফটা আবার পেন্সিল দিয়ে রাফ করে নিই, এইভাবে রাফ করি, ওকে? রাফ করে এই যে এখান থেকে আমি শুরু করি গ্রাফ, GRAPS graph শুরু করি, ওকে? শুরু করার পর তোমার প্রথম কাহিনী কি হবে বলো তো? আচ্ছা আমি এখানে ধরলাম, ধরো এখানে 1, এখানে 2 3 4 5, ওকে, 1 2 3 4 5, এটা হলো এক্স অক্ষ, এটা হলো ওয়াই অক্ষ, এটা হলো 0 বিন্দু, ওকে, ধরলাম। তো এখানে মান দেওয়া ধরো 5 3 4 7 1, এরকম ধরো মান দেওয়া আছে। তো আমি হলে যা করব, আমি যা করতাম আমার টাইমে গ্রাফ চার্টে আমি সর্বপ্রথম এইখান থেকে কি বসছে, এটা কি সম্পর্কে কথা বলা হয়েছে, এই কথা আমি বলতাম যে this graph এটা শো করা হয়েছে এবং এই গ্রাফের উন্নতি হয়েছে নাকি অবনতি হয়েছে, যে ফুল টাইম আছে সেই ফুল টাইম উন্নতি নাকি অবনতি, আমি সেই জিনিসটা শেয়ার করতাম আমি তোমার জায়গায় থাকলে। করার পর প্রত্যেকটা ডিফারেন্স আমি বের করতাম। এই যে আমার প্রথম বছর থেকে দ্বিতীয় বছরের মধ্যে ডিফারেন্স কি, তুলনা কি হয়েছে। ধরো এই যে প্রথম বছর থেকে দ্বিতীয় বছর, এটা ধরো তুমি পপুলেশন প্রবলেম, ওকে, জনসংখ্যা বেড়ে গেছে, তাহলে কি হয়েছে নিজের সম্পর্কে একটা ধারণা দাও। বাংলাদেশের মানুষ মানে ফ্যামিলি প্ল্যান সম্পর্কে এখানে আনস্টেবল ছিল, এই জন্য এটা হয়েছে, নিজের মতো করে একটু লেখো, নিজের মাথা থেকে তো কিছু বের করতে হবে, তাই না? তারপর 3, 4, 5 এই বছরটাতে কেন বাড়লো আবার বা কেনই কমলো, এই জিনিস নিজের মাথা থেকে এক্সপ্লেন করো, বাস্তবতা থেকে এক্সপ্লেন করো, তাহলেই তো হয়ে যায়, ওকে। এবং তোমরা অনেকে আছো কি জানো, গ্রাফ চার্ট, তোমরা মনে করো যে ধরো 27 লিখবে, TWENTY 20 SEVEN, ওকে। তোমরা এইভাবে ইংলিশে কেন জানি রাখো ভাই, তোমার নিউমেরিক ওয়ার্ডে লিখতে হবে, এই কথা তোমাকে কে বুঝাবে? Numeric word, NUMERIC, numeric. Numeric word মানে কি? ধরো তুমি 2020 থেকে 2022 লিখবো, ওকে লেখো 2020 থেকে তুমি 2000 কি লিখবা, 2022 লিখবা, ওকে। তুমি এইভাবে লিখবা ভাই, এই জিনিসগুলো স্যারের চোখে হাইলাইট হয়, হাইলাইট করতে হবে তোমার। দেখো প্রথমে দর্শনধারী তারপর গুণ বিচারী, তুমি এটা মানো কিংবা না মানো, তোমার খাতা দেখেই যদি সুন্দর না লাগে, ঘিজি বিজি হয়, ধরো তোমার হাতের লেখা খারাপ, তাহলে ভাই খাতার সৌন্দর্য বাড়াও না, এভাবে নিউমেরিক ওয়ার্ড ইউজ করো, সুন্দর মতো চার সাইডে মার্জিন দাও। আমি আমার টাইমে এরকম চার সাইডে মার্জিন দিতাম, খাতাও ছোট হতো, দেখতেও সুন্দর লাগতো। আমি ছোট ছোট করে লিখলেও আরামে 12 লাইন লিখতে পারতাম, কাজ শেষ। নর্মালি আমি এক পৃষ্ঠার মধ্যে 27 লাইন লিখতাম, আর পরীক্ষা হলে যে 12 লাইন লিখতাম, এই জন্য আমি খাতা ছোট করে ফেলতাম। তো এই জিনিস ট্রিকগুলো তো তোমাদের শিখাই দেওয়ার কোনো কিছু নাই। তারপর যদি প্রয়োজন হয় তুমি আমাকে বলো, আমি তোমাদের জন্য গ্রাফ চার্টের আলাদা একটা ভিডিও দিব, সেখান থেকে আশা করি তুমি আরো বেশি নিজেকে অগ্রসর করতে পারবা। এবার চলে আসি স্টোরি রাইটিং, যেটা হলো 15। আমি সবসময় বলি যে you have to be different, you have to be exceptional. Exceptional হওয়ার জন্য কি করবা, এখানে ট্র্যাডিশনাল স্টোরি থাকে আর ক্রিয়েটিভ স্টোরি থাকে, ওকে। তোমার জায়গায় আমি থাকলে সবসময় ক্রিয়েটিভ স্টোরিটাই লিখতাম, আমি সবসময় ক্রিয়েটিভ স্টোরি লিখে আসছি ভাই। তোমাকে এখানে সুন্দর মতো দেওয়া আছে, দেখো এই কয়টা ইম্পর্টেন্ট, 1 2 3 4 5, ওকে। ক্রিয়েটিভ স্টোরি কোনো শর্টকাট নাই। এরপর 2023 সাল থেকে 2019 সাল এই কয়টার যতগুলা বোর্ডের ক্রিয়েটিভ যতগুলো আসছিল সবগুলো তুমি কমপ্লিট করো ভাই, কমন পেয়ে যাবা। দেখো ব্যাপারটা কি হয়, বিভিন্ন প্ল্যাটফর্মে আমি ফেসবুক লাইভে যা দেখতেছি, নিয়ে নাও 100% কমন বা এত পার্সেন্ট কমন, কমনটা পড়তেছে কেমনে ভাই? ওরা তোমাকে বোর্ড কোশ্চেন উঠাই দিচ্ছে। তো বোর্ড কোশ্চেন উঠাই দেওয়ার চেয়ে আমি তোমাকে বললাম যে ভাই তোমার কাছে যে বইটা আছে সেটা থেকে 2023 থেকে 2019 পর্যন্ত বোর্ড কোশ্চেন গুলো কভার করে ফেলো, তারপর আমি যেগুলো বললাম এগুলো তুমি কভার করে ফেলো। এখন তুমি বলছো ভাইয়া 100% কমন দিচ্ছে, আহা জীবনে বোর্ড কোশ্চেনের চেহারা দেখো না, 100% কমন তো তুমি বলবাই। বোর্ড কোশ্চেনের চেহারা জীবনে দেখছো? বোর্ড কোশ্চেন কখনো খুলে একা পড়ছিলা? পরীক্ষার আগে একদিন টাইম আছে, এখন তুমি একদিনে বাগ মারবা, তাই না? একটা লাইভ ক্লাস দিব তোমাদের 4 ঘন্টা, ওই লাইভ ক্লাসটা করবা, করার পর এ ভাইয়া অনেক জোস, এখান থেকে কমন পাইছি। এই জিনিসগুলো ভাই দেখ, তোমার টাইমে আমি যখন ছিলাম বোর্ড কোশ্চেন এক বছর আগে খেয়ে ছিঁড়ে বসেছিলাম, তোমার মতো আমি কাজ করে নাই। সো ভাই বোর্ড কোশ্চেন আগে পড়ো, পড়ার পর আমি তোমাকে এখন এখানে শর্টকাট সাজেশন দিয়ে দিচ্ছি। দেখো ট্রেডিশনাল স্টোরি, এখানে grasp all lose all important, 2-3 star মারো। মানি কান বাই হ্যাপিনেস, তোমারে বলছে money can buy happiness, depend করে তুমি কোন সিচুয়েশন আছো তার উপর। ওকে, এটা একটা। তারপর নোবডি বিলিভস এ লায়ার, তারপর আড্রেট আইডিয়াটা লাগবে না, nobody trust a liar. Okay, R the judgement of a wise জাজ খুব ইম্পর্টেন্ট, 9 নম্বরটা দিতে পারে। সো এই কয়টা তুমি যদি পড়ো আশা করি এখান থেকে কমন পড়ার সম্ভাবনা বেশি। আমি যে তোমাকে সাজেশন দিচ্ছি, এক্সাম পর আমি মিলাই দিব যে ভাই তোমার আমি এই সাজেশনগুলো দিছিলাম, দেখো এখান থেকে এই এই কমন পড়ছে, তুমি যেই বোর্ডেই হও কমন আসার সম্ভাবনা এখান থেকে আসলে সর্বাধিক, কারণ এখানে আমি প্রচুর অ্যানালাইসিস করছি, আমাদের টিম মিলে অ্যানালাইসিস করা হয়েছে। আমি ইনফর্মাল লেটার পরে দেখাই, তুমি যদি টিমের কথা বলো সেটা আমি তোমাকে একটু বুঝাই। এই দেখো আমাদের টিম, আমাদের টিমে কে কে আছে ভাই? রাজশাহী ভার্সিটির আইবিএর মেন্টর, ঢাকা ভার্সিটির মেন্টর, জাহাঙ্গীরনগরের টপার, চিটাগাং ভার্সিটি, আমি আছি, বিইউপি আছে, বাংলাদেশের প্রত্যেকটা ভার্সিটি থেকে মেন্টর আছে। ভাই তোমরা তো কেবল এইচএসসি, এইচএসসি কে আমরা কাউন্টের মধ্যে নিই না, আমরা এইচএসসি নিয়ে কোনো কাজও করি না, আমরা অ্যাডমিশন নিয়ে এত প্রেসারে থাকি, এত বেশি স্টুডেন্ট এটা আমরা সামলাইতে পারি না, রাইট? সো অ্যাডমিশন পিরিয়ডে যখন আসবা তখন তোমরা ফার্স্ট টাইমে বুঝবা না, বুঝবা যে এই ফোকাস বা ইসিট্রা ইসিট্রা এই জায়গার এই শিট পড়লে কাউন্ট করে। তোমরা এটাকে কেউ বলবে না যে ভাই কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন রিপিট হয়। What is question bank? ঢাবির ধরো গত 20 বছর ধরে অ্যাডমিশন টেস্ট চলতেছে, সেই অ্যাডমিশন টেস্টের একটা বই, এটাকে কোশ্চেন ব্যাংক বলা হয়। প্রত্যেকটা ভার্সিটির এরকম কোশ্চেন ব্যাংক আছে, তোমার কোশ্চেন ব্যাংক আগে শেষ করতে হয়, আর বোর্ডের ক্ষেত্রে বোর্ড কোশ্চেন শেষ করতে হয়। এই জিনিসগুলো আমরা সবাই মিলে অ্যানালাইসিস করে তোমাদের জন্য সাজিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, এটা আমি পরে দেখাই, আমি মেইন পার্টে চলে আসি। ওকে, স্টোরি আমি তোমাকে দেখাইলাম। এবার আমি আসবো হলো informal letter. Okay, informal letter কিভাবে লিখতে হয় তোমরা শোনার বাচ্চা, ইনফর্মাল লেটার অনেকে বুঝো না। ফর্মাল লেটার তো অ্যাপ্লিকেশন, রাইট? ইনফর্মাল লেটার হলো তোমার চিঠি বা পত্র। চিঠি বা পত্রের ক্ষেত্রে বিভিন্ন টাইপ হইতে পারে, সংবাদপত্রের প্রকাশের ক্ষেত্রে থাকতে পারে, এই জিনিসগুলো একটু মেইনটেইন করবা, ঠিক আছে? তারপর চিঠি কিংবা পত্রের ক্ষেত্রে তারিখ দেওয়ার যে সিস্টেমটা আছে, তোমার সাল, তারিখ, ডেট কিভাবে লিখতে হয়, এই জিনিসটা ভুল করবা না, এই জিনিসও ভুল করা যাবে না, তোমরা তো ভুল করে বসে থাকো। ওকে, আর এখানে দাগ দিয়ে নাও ইনফর্মাল লেটার। তুমি যদি এদিকে একটু তাকাও, আমি 10টার তোমাকে যে দিয়েছি 10টার মধ্যে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমি একটু স্টার দিয়ে দিই, তাহলে তোমার জন্য ভালো হবে। তাকাও, প্রথমত bad effect of smoking, use of mobile phone, Facebook, social media, এই সোশ্যাল মিডিয়াটা আসতে পারে, এখানে তুমি 3 স্টার মারো। ওকে, তারপর thanks for the birthday gift, birthday গিফটের জন্য thanks না, এটা তোমার স্টার দিতে হবে না। এনি প্রাইস is study, study সম্পর্কে মানে 3 স্টার মারো। Importance of reading newspaper, learning English খুব ইম্পর্টেন্ট, তোমরা তো ইংলিশেই দুর্বল, 3 স্টার মারো, 3 দাগ মানে 3 স্টার। তারপর describing a tour to a historical place, তারপর ডিসক্রাইব আ বুক ফেয়ার লাগবে না। প্ল্যান আফটার এইচএসসি এক্সাম, এরপর প্ল্যান কি করবা? ওকে, ইনফর্মাল লেটার, তোমার যদি এটা প্ল্যান আফটার এইচএসসি এক্সাম দেয়, তুমি কি লিখবা জানো? অ্যাডমিশন প্রিপারেশন ফাটায় শুরু করে দিব, এটা লিখবা। উল্টাপাল্টা কিছু লিখিও না যে আমি ঘুরবো, এখানে যাবো, ট্যুর দিব, ফ্যাসিনেটেড কিছুই লেখা যাবে না, যেটা বাস্তবতা। You have to create your own reality, তোমার রিয়েলিটি নতুন করে ক্রিয়েট করতে হবে। ওকে, এখানে তুমি ভাই মানে আলতু ফালতু কিছু লিখবা না, ফালতু জিনিস লেখার সময় নাই। তুমি যত নিজে ক্রিয়েটিভ হওয়া বাস্তবতা সম্পূর্ণ লিখবা, তুমি যত পরিমাণ মানে তোমার প্যারাগ্রাফের মধ্যে নতুন কিছু ইনক্লুড করতে পারবা, তোমার তত মার্ক বেশি পাওয়ার আসলে সম্ভাবনা বেশি আছে। ওকে ফাইন, এবার আমি একটু এখানে চলে আসি ইংলিশের যেই 10টা বেসিক ক্লাস তোমাতে অ্যাডমিশন দিবাই, আমরা অ্যাডমিশন নিয়ে মেইনলি কাজ করি, এইচএসসি নিয়ে খুব একটা কাজ করি না। এই 10টা বেসিক ক্লাস আমার থেকে নেওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো দ্রুত। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজে লাইক দাও, লাইক দাও আমাকে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 01787520631, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এই 10টা ক্লাস কালেক্ট করে নাও। এই 10টা ক্লাসে আমি তোমাকে কি দিব, 10টা ক্লাসের ফুল লেন্থ রেকর্ডিং দিব, একটা ক্লাস 3 ঘন্টা করে, 10টা ক্লাসের পিডিএফ দিব, 10টা ক্লাসের স্লাইড দিব, এবং এখান থেকে তুমি 15 মার্কের মতো যে কোনো ভার্সিটিতে কমন পেয়ে যাবে। এইচএসসি কিন্তু কিচ্ছু না ভাই, আসল সমুদ্র হলো অ্যাডমিশন। এইচএসসি রে আমরা কখনো গুনি না, এমন একটা অবস্থা, বুঝতে পারছো? সো সময় থাকতে শুধরায় যাও, এই 10টা তোমার কিন্তু লাগবে। তুমি জানি না নাউনের স্ট্রাকচার এগুলো সবগুলো মুখস্থ করে আসছো কিনা। আমি যেহেতু ইংলিশের মানুষ, ইংলিশ নিয়ে কাজ করতেছি, গতবার আমাদের হাত ধরে 305 জন পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে, তো আমি মনে করি এটা আমার জানানো তোমাকে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়াইতো। আর আমাদের মেন্টর প্যানেল তো দেখাই দিলাম, আমরা দিন রাত 24 ঘন্টা তোমাদের প্রবলেম সলভিং এর জন্য আছি। এখানে দেখতে পাচ্ছ গ্র্যান্ড সেলিব্রেশন, কিছু একটা দেখতে পাচ্ছ, রাইট? এই যে গ্র্যান্ড সেলিব্রেশন, এই যে grand celebration, grand celebration, grand celebration, এইগুলো আসলে কি? গ্র্যান্ড সেলিব্রেশন ব্যাপারটা হইলো যে তোমরা যে চান্স পাইছো পাবলিক ভার্সিটিতে তাদের নিয়ে সেলিব্রেশন করা হয়েছিল, ঠিক আছে? এটা হলো তোমার এইটুকুর ব্যাপার। আমাদের সাকসেস সম্পর্কে একটু দেখতে ইচ্ছা হচ্ছে না, আমি ক্লিক করব। আচ্ছা দাঁড়াও, এইটা I don't think so এখানে কাজ করবে কিনা। আচ্ছা আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিও যে 305 জন চান্স পাইছে, সবার নাম লিস্ট সহ দেওয়া আছে। আর এই যে কোর্স সম্পর্কে তো বললামই, ডিটেল জানার জন্য হোয়াটসঅ্যাপে নক দাও, আমাদের কিছু ক্লাস করো, গিফট ক্লাস করো, তাহলেই বুঝতে পারবে আমরা কি পড়াই না পড়াই। ওকে, আমি মনে করি এটা এখন সময়ের দাবি। আর ভর্তি হওয়ার জন্য তো বললামই, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও অথবা ডিরেক্ট সেন্ড মানি করে তুমি আসলে কাজ করে নিতে পারো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তোমাদের সুবিধার জন্য, এবং শেয়ার দিয়ে রাখিও ভিডিওটা, না হলে পরবর্তীতে আমরা যখন সাজেশন গুলো দিব সেই সাজেশন গুলো তুমি আর পাবা না। ওকে, আমি একটা জিনিস জাস্ট ভুলে গেছি, আমি তোমাকে বলছি কিনা ওই জিনিস আমি তোমাকে একটু রিপিট করে দিই যে সামারি বা এইগুলো আসলে কিভাবে লিখতে হয়। ধরো আমি তোমাকে প্যারাগ্রাফ বা সামারি লেখার একটা ধারণা দিই, আমি বলছি কিনা আমি ভুলে গেছি আসলে, ওই জন্য রিপিট করতেছি। ওকে, ধরো এটা তোমার একটা পৃষ্ঠা। ওকে, তুমি একটা সামারি লিখবা, প্যারাগ্রাফ লিখবা, যাই লিখো না কেন ভাই, নাম্বার ওয়ান, এক নাম্বার পয়েন্ট মনে থাকবা যে first impression is the best impression. First number কি ইমপ্রেশন ক্রিয়েট করতে হবে। ইমপ্রেশন কিভাবে ক্রিয়েট করবা? ইমপ্রেশন ক্রিয়েট করার সিস্টেম হইলো, এক নাম্বার তোমার কি করতে হবে, তোমার মাস্ট বি এখানে ইডিয়ম এন্ড ফ্রেজ অ্যাড করতে হবে, IDIOM, একটা ইডিয়ম এন্ড ফ্রেজ অ্যাড করতে হবে। দুই নাম্বার ইমপ্রেশন ক্রিয়েট করার জন্য কি করতে হবে, complex sentence, COMPLEX, complex সেন্টেন্সে লিখতে হবে, মিনিমাম 3 লাইনের মতো যেন হয়। তিন নাম্বার কি ক্রিয়েট করতে হবে, একটা হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড থাকতে হবে, high FREQUENC, high frequency word থাকতে হবে। চার নাম্বার তুমি আরেকটা কাজ করতে পারো, চার নাম্বার কি করতে পারো, ডেটা, DATA, data include করতে পারো। What is data including? Data বলতে জিকে বোঝায়, আর ডেটাগুলো কিভাবে ইনক্লুড করবা, নিউমেরিক নাম্বার, NUMERIC, ডেটাগুলো must be numeric number. What is numeric number? Numeric বুঝো না ভাই, এই যে সংখ্যা, সংখ্যাবাচক ভাই, সংখ্যাবাচক বা অঙ্কবাচক, অঙ্কবাচক সংখ্যার মাধ্যমে ডেটা লিখবা যাতে তাদের চোখ সাথে সাথে পড়ে। এটা হলো ফার্স্ট ইমপ্রেশন। এবং লাস্ট ইমপ্রেশনে যে তুমি কি করবা, এরকম ডেটা দিয়া, তারপর high frequency word, idiom and phrase, numeric word দিয়ে এরকম একটা কমপ্লেক্স সেন্টেন্সের লাইন লিখে শেষ করে দিবা। মাঝখানে কি হবে? মাঝখানে তোমার নিজের মতো নিজের মতামত দিবা, তুলনা করবা, সবসময় দোষ নিজের কাঁধের উপর নিবা, গভর্নমেন্টের উপর কখনো দোষ দিতে নাই। ওকে, গভর্নমেন্ট এটা করবে না করবে, নো, আমি সচেতনশীল নাগরিক, আমি করি নাই, সব দোষ আমার। তাহলে আমরা নিজেরা কাজ করে সামনের দিকে এগিয়ে যাবো, এই পয়েন্টটার দিকে তোমরা ফোকাস রাখবে। ওকে, একটু যদি করো তাহলে প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে দেখবা তুমি অনেক মার্ক বেশি পাচ্ছ। আমি প্যারাগ্রাফের টাইমে সবসময় 9.5, 10 এরকম আউট অফ পাইতাম, আমার টাইমে 10-এর প্যারাগ্রাফ ছিল। ওকে, সো এই হলো ব্যাপার। তো আমার কিছু টপার্স কিছু সিক্রেট থাকে, এই সিক্রেট গুলো কেউ কখনো রিভিল করে না, স্পিল the beans যেটাকে বলে। আমি রিভিল করতেছি কারণ আমার HSC পিরিয়ডটা শেষ। ওকে, না হলে এই জিনিসটা আমি রিভিল করতাম না। আশা করি এটা তোমার জন্য বেস্ট একটা পার্ট হয়ে যাবে। আর ক্লোজ টেস্ট এগুলো কি পড়বা না পড়বা এগুলো তো সবগুলো বলে দিছি। ভাইয়ের জন্য দোয়া করি। ইংলিশ ফার্স্ট পার্টের পূর্ণাঙ্গ A to Z suggestion দিলাম, এক এক বোর্ড থেকে এক এক রকম ভাবে কমন আসবে। এই তো তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমি রাত 8টা বা 9টার মধ্যে ভিডিওটা আপলোড করে দিব। ওকে, বেস্ট অফ লাক। আমি তাহলে এটা এখানে শেষ করতেছি। Abir Mahmud ছিলাম উইলান অ্যাডমিশন কেয়ার থেকে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখিও নিজের সুবিধার জন্য। আর এই তো আজকে এতটুকুই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।